শুভ সকাল দর্শক বন্ধুরা, আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করলাম। এখন আমি চা পান করব। রুটি তৈরি করেছি, রুটি দিয়ে চা পান করব। এই দেখুন চা আর এই আটার রুটি। রুটি দিয়ে চা খেলে পেটটা বেশ ভরপুর হয়, অনেকক্ষণ পর ভাত খেলে আর কোনো অসুবিধা হয় না। আর তো ভাত খাবো 1টা নাগাদ, তাই এখন রুটি দিয়ে চা পান করব। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানের দুটো লাউ। এই দেখুন, কচি অথচ তরতাজা, খেতে মন্দ হবে না, ভালোই লাগবে। কি দিয়ে রান্না করব এবার দেখাই। এই যে মাছ ধুয়ে রাখা হয়েছে, প্রথমে আমি মাছ ভেজে নেব, তারপর এই কচি লাউ দুটো নয় একটা রান্না করব, একটা থাকবে আর একটা রান্না করব। মাছ বোধহয় কাতলা মাছ। আমি ফজরের নামাজের পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার হাজব্যান্ড বাজার থেকে মাছ এনে কেটে ধুয়ে রেখেছেন। যাক, আজকে তো আবার শুক্রবার, অনেকটা কাজ আমার হয়ে গেল। এই মাছ কাটাটা বেশ কষ্টসাধ্য, তাই একটু পরই আমি রান্না বসাবো। আর রান্না করতে বিশেষ দেরি হবে না। এদিকে আবার ছোলার ডাল, মসুর ডাল একসঙ্গে ভিজিয়ে রাখলাম, ডালও রান্না করব, হয়তোবা আলু ভাজাও আবার করব। কয়েকটা পদ রান্না হবে, মাছ ভাজা, মাছ দিয়ে লাউ তরকারি, ডাল, আলু ভাজা করব। আরও একটু পর রান্না বসাবো। আপাতত ডাল ভিজিয়ে রাখলাম। আর এদেরকে দেখুন, সেলফের মধ্যে ঘুমিয়ে রয়েছে ওরা। এই দুজন, আবার এই দুজন, এই যে চারজন। যখন যেখানে ঠাই সেখানেই ওরা ঘুমিয়ে পড়ে। খুব সুন্দর, খুব মিষ্টি চেহারা ওদের। আজকের আকাশটা দেখুন কীরকম নীল, এত নীল যে খুব ভালো লাগছে দেখতে। রোদটাও বেশ কড়া, গরমও কম নয়।
লাউও কেটে নিলাম। আর এই যে ছোট ছোট বীজ দেখতে পাচ্ছেন, এগুলো আর ফেলে দিলাম না, কারণ রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। বীজগুলো খুবই কচি কচি, তাই। আজ প্রচণ্ড গরম, তাই ফ্যান চালিয়ে রান্না করছি। আমাদের আসামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গ আর নেই, এটা সবারই জানা, নতুন করে আর কি বলবো। কিন্তু এই জুবিন গর্গ তো আমাদের করিমগঞ্জের সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ছিলেন এক সময়ের। 2015 সালে আমার স্বামীর ফিরতে ফিরতে রাত অনেকটা হয়ে যায়, 7:30, 8টা হয়ে যাবে। আমি ফোন করে জিজ্ঞেস করলাম, "এত দেরি কেন আজ তোমার?" বললেন, "ঘরে এসে বলবো।" ঘরে এসে বললেন যে জুবিন গর্গ এসেছিল। জুবিন গর্গের সরাসরি শিক্ষক ছিলেন জলিল স্যার। এসেই সে জলিল স্যারের পায়ে পড়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করল। এমনই ছিলেন জুবিন গর্গ, একদম মাটির মানুষ, কোনো অহংকার ছিল না। অবশ্য আমার স্বামীর সরাসরি ছাত্র নয়, তবুও সরকারি স্কুলে তো তিনিও প্রথমে ভাইস প্রিন্সিপাল ছিলেন, তারপর প্রিন্সিপাল ছিলেন, এখন তো রিটায়ার্ড করে নিয়েছেন। সেই জুবিন গর্গের মৃত্যুতে পুরো অসম এক হয়ে গিয়েছিল। মানুষটা খুবই ভালো ছিল, সবার সুখে দুঃখে এগিয়ে যেত। এই মানুষটার মৃত্যুতে পুরো আসাম এক হয়ে গিয়েছিল। হিন্দু, মুসলিম বা ধর্মের ভেদাভেদ ছিল না, সবাই এক হয়ে ওর মৃত্যুতে কেঁদেছিল। এমনই একজন মানুষ ছিল সে। ভালো মানুষের জন্য মানুষ কাঁদে সব সময়। ওর মায়াবিনী গানটা তো খুবই পপুলার হয়েছে। আমি কতবার যে গানটা শুনলাম, তার কোনো ইয়ত্তা নেই। এই মানুষটার শোকে আসামবাসী এখনও শোকে মুহ্যমান। মাছ ভাজাও হয়ে গেল, এই দেখুন।
এখানে রয়েছে মাছের তেল আর ডিম, বাকি সব মাছের পিস। লাউয়ের বাকল অর্থাৎ খোসাও ভাজা করলাম। দেখলাম বেশ কচি খোসা, তাই ভাজা করে নিলাম। এদিকে আমি আলু ভাজাও বসিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আপাতত আলু ভাজা হতে থাকুক। ডাল রান্না হয়ে গেল, আলু ভাজাও হয়ে গেছে। লাউ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করলাম। দেখুন দর্শক বন্ধুরা, বাইরে কীরকম রোদ্দুর, অসম্ভব গরম আজ। আশ্বিন মাস, তবু এতটা গরম। আর যারা যারা আমার ব্লগটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন।